আসসালামু আলাইকুম বাংলাদেশ ছেড়ে সৌদিতে আসছি দুটা টাকা কামানোর জন্য এবং কত কষ্ট কত মেহনত করে দুটা টাকা উপার্জন করি আর বাংলাদেশের কিছু কুত্তার বাচ্চা আছে শুয়ারের বাচ্চা আছে নাস্তিক পিরদাবি করে নিজেকে নিজে দাবি করে ওনার ভক্তদেরকে চাঁদা আদাবি করে দেখেন আমার প্রোফাইলে ভিডিওটা আছে তো এখন থেকে প্রতিশ্রুতি নিয়েছি পদক্ষেপ নিয়েছি আমিও এখন পীর আমার বাপসাপ দেখলে কি মনে হয় যে এখন আমি পীর আমার মাথার উপরে যেটা বসে আছে এটা কি জানেন উদ্ভুত জীব জীবটা হচ্ছে এটা গুগু পাখি না এটা একটা জিন আমি এই জিন চালান দিয়ে বাংলাদেশে এখন বলবো আমিও পীর কিছু জিন সাধন করলে পীর হওয়া যায় না তোর কুত্তার বাচ্চা নাস্তিকের বাচ্চা ধাওয়ান বাগি শুয়রের বাচ্চা এই তোর চোরের মায়ের যদি ওদিকে খানকির পোলা তুই কি এর পীর রে শুয়রের বাচ্চা তোর তো বড় পীর আমি পারলে তুই একটা পাখি মাথার ভিতরে নিয়ে এরকম জিন মাথার উপর নিয়ে একটা ভিডিওতে দেখ শুয়ের কি দেখছো সেটা এটা কি জানো এটা নাগনাগিনীর মাথা আমার এই এক একরে তো ছেড়ে দিবো না শুয়ের বাচ্চা তোকে ফোস করে গিলে ফেলবে তুই তো কুত্তার পাশে যে বড় একটা দেহ হয়েছে তোর তোকে তো খেয়ে মজা পাবে অযোগ্য সাপে আমি পাঠাচ্ছি চিন্তা করিস না আর তোদের ভক্ত যেগুলো আসে না দাওনবাগি দাওনবাগি যত ভক্ত আছে ওই ভক্তদেরকে এটা দিয়া পিটামন জুতা দিয়া খানকের পোলারা দাওয়ানবাগির নামের সব কলঙ্ক এই দাওয়ানবাগি মানে কি কুত্তার বাচ্চা কি এটা যা ভক্তগণ আছে সব এ পিডামু কোনো কুত্তার বাচ্চা পারলে আমার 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 কিছু কর তোর বাবারে গিয়া বল বাবা দাওয়ানবাগি আপনার জুতা বেরাতে চাইছে এক এক লোক আমার কথা বলিস আমি আমার নাম লিটন গাজী পারলে আমার একটা কিছু পালসিরা দেখায় তোর তেমন বাইকের মায়ের চু দি চুত মারানির পড়লা একের ছুতা দা খানকির পড়লা চাপার ধাত ভেঙে গেলাম তোরা শুয়ারের বাচ্চা বন্ডামি চোদাস খানকির পড়লা মানুষের ঘরটা টাকা লস শুয়ারের বাচ্চা আবার টিভিতে এই দেশ হ্যাঁ এই খানকির পড়লা তোর কি মানুষের বাচ্চা আমাদের নবীজির কথা ভুলে গেছিস গা খানকির পড়লা নবীজির জায়গায় তোরা ঢুকে গেছিস না তোর নবীর চেয়ে বড় মা ফাতে মা তোর বউ লাগে এই খানকি মাগির পড়লা তোরে কিন্তু খানকির পড়লা এই রাতা পিটাম আমরা ভিডিও দেখিয়া এটা সবাই শেয়ার করবেন যাতে দেওয়ান বাগের যত কুত্তার বাচ্চা আছে যারত সন্তান এটা চোখে গিয়া পড়ে শুয়ারের বাচ্চা দেখোস মাথার পর এটা কি এটা চালান করতাস খানকির বললাম মনে হয় এটা এটা এটাতেই যথেষ্ট তগল লেগে